আপনারে আমি ওইভাবে খেদমত করতে পারি নাই, আপনি আমার স্বামী, দয়া করে কোনো অভিযোগ যদি থাকে আপনি আমাকে মাফ করে দেন। আলীর গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ে। আলী ডাক দেয়া কয়, ফাতেমা, তোমারে তো আমি বিয়ে করার মতো সামর্থ্যই ছিল না, তোমার আব্বাই ডাক দিয়া নিয়ে না বিয়া দিছে। ফাতেমা গো, এক বেলায় চুলায় জ্বললে আগুন আর এক বেলায় জ্বলে নাই, পেট ভরে কোনোদিন খাওয়াইতে পারি নাই, কোনোদিন নাকের একটা ফুল, কানের দুইটা দুল, গলার একটা মালা, হাতের দুইটা বালা কোনোদিন কিনে দিতে পারি নাই। তোমার অন্য বোনেরা কত আনন্দ পাইছে, টাকা পয়সার অভাব ছিল না, আমি তোমার কিচ্ছু দিতে পারি নাই। সুন্দর একটা কাপড় কিনে দিতে পারি নাই, মজার এক মুঠ খাবার দিতে পারি নাই, তোমার অলংকার জড়াই দিতে পারি নাই গো ফাতেমা, দয়া করে আমারে মাফ করে দিও, কিয়ামতের ময়দানে নবীর সামনে আমার লজ্জা দিও না, আমার লজ্জা দিও না, আমার লজ্জা দিও না। ফাতেমায় কয়, আপনি এগুলা কি বলেন? আমার তো কোনো অভিযোগ নাই, আমার তো কোনো অভিযোগ নাই, যা পাইছি আলহামদুলিল্লাহ। ফাতেমা এবার আলীর হাতটাতে ধরছে, ধইরা ডাক দেয়া কয়, স্বামী গো, আপনি আমার একটা আবদার রাখেন, আমি যদি রাতের বেলা মরে যাই আমার একটা আবদার আছে। ওরা নিয়ারার মায়েরা, তোমরাও তো মা, তোমরাও তো মহিলা, ফাতেমাও তো মহিলা, ফাতেমারও একটা সংসার, তোমরারও একটা সংসার। ঘরটার ভিতরে আম্মা কি নাই গো? ঘরটার ভিতরে খাট আছে, তুষক আছে, জাজিম আছে, বালিশ আছে, কুল বালিশ আছে, আবার উডাইন্না বালিশ আছে, ল্যাপ আছে, বিদেশি কম্বল আছে, সুকেশ আছে, বাসন পেয়ালা জগ আছে। তোমার ঘরটার ডেক ডেকসির অভাব নাই। ফাতেমার ঘরটার ভেতরে চারটা জিনিস ছাড়া কিচ্ছু নাই গো আম্মা। অরানিয়ারার মায়েরা, অ বিষ্ণুপুরের বোনেরা, স্বামীরে বিরক্ত কইর না, এটা লাগবো সেটা লাগবো, আগে জানবা দেওয়ার মতো সামর্থ্য আছে কিনা, নাইলে বিরক্ত কইর না। ফ্যাট মাটিত লাগাইয়া রাখো, খাইলেও দিন যায়, না খাইলেও দিন যায়। আম্মা হারাম খানা যেন পেটে না ঢুকে গো আম্মা, ঠিক কিনা?
ফাতেমা ডাক দেয়া কয়, আমার একটা আবদার আছে। কথা মনে আছে নাকি? আমার একটা আবদার আছে। কই কি আবদার? কয় আবদার বেশি কিচ্ছু না, আমি যদি মরে যাই, আজকে রাতে যদি আমার ইন্তেকাল হয়ে যায়, ফজরের আগে আগে হাসান হুসাইন রে লইয়া দুই চারজন বন্ধু বান্ধব ডাক দিয়া ফজরের আগে জানাজা দিয়ে আমারে কবর দিয়া দিয়েন। আলী চিল্লান দিয়া কয়, কথাটা কি কইলা? তুমি হইলা নবীর আদরের কন্যা, তোমার জানাজায় হাজার হাজার নবীর সাহাবা আসবে, তোমার জন্য দোয়া করবে, তুমি কেন এই কথা কও? অন্ধকারে কেন তোমারে জানাজা দেব? ফাতেমা কান্দে, গাল বেয়ে বেয়ে পানি পড়ে, স্বামী গো আপনার বোধহয় মনে নাই। ও স্বামী, বিয়ের আগে কোনোদিন পর পুরুষের সামনে যাই নাই গো স্বামী, কোনোদিন পর পুরুষের সামনে যাই নাই কোনোদিন স্বামী গো। মদিনার কোন মানুষ ফাতেমারে দেখে নাই। বিয়ে যখন বসলাম আপনার কাছে, বিয়ে বসার পরেও কোনোদিন পর পুরুষের কাছে যাই নাই, দেখা হয় নাই, আমার গলার আওয়াজটা পর্যন্ত কোনো পুরুষকে শুনতে দেই নাই। স্বামী, আজকে যদি আমি মরে যাই, আমার যদি ইন্তেকাল হয়ে যায়, আমার যখন কাফন পরাইয়া জানাজার মাঠে যখন নিয়ে যাবেন, খাটে যখন শোয়াই রাখবেন, সবাই তো ওই লাশটা বাইরে দিয়া দেখবে, কাপড় পরানো অবস্থায় দেখবে ফাতেমা লম্বা ছিল না খাটো ছিল, ফাতেমা চিকন ছিল না মোটা ছিল, লাশের বাইরে দিয়া কাপড়ের বাইরে দিয়া সবাই আন্দাজ করবে যেই ফাতেমা জীবিত অবস্থায় কোনোদিন কারো সামনে যাই নাই, লাশ হইয়াও কোনো পুরুষের সামনে যেতে চাই না। লাশ হওয়ার পরেও কারো সামনে যাইতে চাই না, আমি যাইতে চাই না কারো সামনে, আমি এভাবেই দুনিয়া থেকে বিদায় হতে চাই। রানিয়ারা, বিষ্ণুপুরের মায়েরা, ও আমার আদরের বোনেরা, এই তুমি স্কুলে পড়ো পড়ো, আমার আপত্তি নাই, বোরকা ছাড়া রাস্তায় বের হইও না। আম্মা, তুমি ডাক্তারের কাছে যাওয়া লাগবে গো, তুমি ডাক্তারের কাছে যাও, পর্দা ছাড়া তুমি যাইও না গো আম্মা। তুমি কাঁচা বাজারে যাইও না, তুমি মাছ বাজারে যাইও না, তুমি রাস্তাঘাটের বেডিয়াইত না, তুমি মুসলমানের কন্যা, মুসলমানের মা, মুসলমানের বোন, মুসলমানের স্ত্রী, সুতরাং তোমারে সব কাজ মানায় না, ঠিক কিনা? ও মুসলমান, আমার বিবিরে আমি শাসন করব, তোমার বিবিরে তুমি শাসন করবা, তোমার বিবিরে আমি শাসন করতে পারবো না। সুতরাং হাতে পায়ে ধরে বলে যাই, মেয়েরে সামলাও, স্বামীরে ওই স্ত্রীরে সামলাও, সোনার মানুষ বানাও, সোনার মানুষ বানাইয়া সোনার ঘর বানাও। এবার একটা কথা মন দিয়ে শোনো, আমরা যদি সোনার মানুষ হয়ে যাই, আমার ঘরের মহিলা যদি সোনার মহিলা হয়ে যায়, সন্তানগুলা যদি সোনার সন্তান হয়, ঘরটা হয়ে যাবে সোনার ঘর। ঘরটা যদি সোনার ঘর হয়ে যায়, কয়েকটা ঘর মিলাইয়া বাড়ি হয়, সবগুলা ঘর যদি সোনার ঘর হয়, বাড়িটা সোনার বাড়ি হয়ে যাবে। বাড়িগুলা যদি সোনার বাড়ি হয়, রানিয়ারা বিষ্ণুপুর গ্রামগুলা সোনার গ্রাম হয়ে যাবে। কয়েকটা গ্রাম মিলাইয়া একটা ইউনিয়ন, যদি গ্রামগুলো সোনার গ্রাম হয়, এই ইউনিয়নটা কোটি ইউনিয়নটা সোনার ইউনিয়ন হয়ে যাবে। কয়েকটা ইউনিয়ন মিলাইয়া একটা উপজেলা হয়, যদি ইউনিয়নগুলো সোনার উপজেলা হয়, তাইলে তোমার এই ব্রাহ্মণবাড়িয়া জেলাটা সোনার জেলা হয়ে যাবে। কয়েকটা জেলা মিলাইয়া একটা দেশ হয়, যদি সোনার জেলা বানাইতে পারো, জেলার সমন্বয়ে দেশ আমার বাংলা সোনার বাংলা হয়ে যাবে, ঠিক কিনা?